আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সাথে কিছু কথা বলার জন্য আসলাম। আসলে আমি মানুষ চিনতে অনেক ভুল করছি। আপনারা সকালে জানেন আমি খুরশিদ ভাইয়ের সাথে ভিডিও করতাম, আমি আর খুরশিদ ভাই চ্যানেলটা চালাইতাম। কিন্তু খুরশিদ ভাই যে এত লোভী এটা আমি আগে কল্পনা করি নাই। সে টাকা ইনকাম করার জন্য বিভিন্ন মানুষদের সাথে ভিডিও করে, আমার সাথে আর থাকে না, কাজ করে না, ভিডিও করে না, একটা আলাদা চ্যানেল করছে। আমাকে উনি চিটিংবাজি করছে আমার সাথে, এখন আমার সাথে কাজ করে না। আমি গ্রামের কিছু ছোট ছোট ছেলেদের সাথে ভিডিও করি। আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। খুরশিদ ভাই যে এরকম ফালতু, এরকম চিটিং, এরকম বদমাশ, এরকম লাফাড়া, এরকম লোভী, এরকম অহংকারী, এগুলো আমি
বলে এসা
বদ্দা আসসালামু আলাইকুম।
তোর কবার ডাকছে, ডাকা তো শুনছ না, তুই যে ডায়লগ শুরু করছিস।
বদ্দা গরমের ভিতরে মাথার এসে ঠান্ডা ঘর দে, এসে ঠান্ডা
হুম, তোর আসে ঠান্ডা মাঝে একখান কথা তোর লঙায় কি সিটিং আমি করলাম চাই কহ।
ও চিটিং বাজি করছ।
তুই যে এতক্ষণ কষে এত করে বুঝেছ সুন্দর করি কি সিটিং আমি করিস লগ কষ
না না সিটিং হই দি, I sitting, I sitting হই দি। সিটিং মানে বুঝো না, সিটিং
হারা হইস হারা কইস তুই।
দর্শক সকল হই দিয়ে খুরশিদ ভাই এখন সিটিং অবস্থা আছে, মানে খুরশিদ ভাই এখন বসে আছে গরমে, তুমি ভিডিও করতে পারো বই থেকে ইয়ে হই দি।
হুম, মিশতা নখোজ তুই আই এলে আই অমুক আই সমুক তোর সিটিং আমি করছি, সালবাজি করছি, আই অমুক করছি অমুক করছি। আই এনে তোর যে যে আন্তরিকতা দেখাচ্ছি, তুই আন্তরিকতা তো দেখাস না, তুই বেগিন তো মানুষ খাইলে বুঝাইতে চাস বুঝাইতে চাস। হ্যাঁ, এগিন না হরিস বুঝছিস না, ভালো হয়ে যাবে। আই এনে মধ্যে মেয়ে উগ্র দুগে বারে যাই ভিডিও টিডিও করি আর কি, আর তুই কিছু না করি। হ্যাঁ,
বদ্দা আর বলবি।
এসব কথা নয় সবাই
আচ্ছা ভাই আর বলবি তো
সুন্দর করে মানুষের দরকার নেই, আমরা মিলি জুলি আসি, আল্লাহ যেন আল্লাহ রহমত করে আই জিন্দিগি ইউ জিন্দিগি যেন আল্লাহ যতদিন বাঁচে এতদিন থাকতে পারি, আল্লাহর কাছে যেন রহমত করতে পারি।
তুই হইতো তুই আয় ঠিক আছে, তুই হইতো না।
ভাই আনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, বুঝছেন নি, উনি যা বলছে সম্পূর্ণ মিথ্যা কথা। আমি এর মধ্যে মিলে উগ্র দুগে কিরে গরম লাগবে আসি দিরাক তুই না
গরম লার গরম লার গরম লাগতে মাথার এক সাইড ঠান্ডা করে তুই হ না, তুই হ না, গরম লাগতো আমা আমা
হারা কি হই হইম যে তোর একটা টানাটানি ফরন ফরত যায় এখন
না সাবস্ক্রাইব করতে হইতো, রোদের ভিতর মাথা ঘুরে উঠে দে।
এখন ঠিক হয়ে না বরাবরই না হ তোলে তুই সুন্দর করে হ
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বা আপনারা আমাদের চ্যানেলটা এই গরমের ভিতর দেখতেছেন, আমরা ভিডিও করতেছি। আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা ভালো মানুষ তারা করে দিবেন, যারা আরাফুন্দা ফুয়া সদরঘাট চুরি করে করে ভিডিও সহ তার সিরে একবার জোতা দিবেন, যে কোনো গাল ফাটটি সব সমান করে দিম। লাইক কমেন্ট শেয়ার না করলে তাহলে ভিডিও চাইবেন লাইয়ে তোমারা একবার মারি ফেলে শাস্ত্র না তুই আরে গরম মাথা লড়ি দে।
হারা হেলে না হরিস বেগুন আর আর বাইবে রাত কর হারে হি করবি তুই না,
লাইক কমেন্ট শেয়ার করে দিবে, নইলে লই ফেলাইম সাপ উড়িত নারী
এখান নকরিস এখান নকরিস। বেগুন আর আর বাইবে রাত কর, মানুষের ভালো মন্দ অনেক কিছু আল্লাহর কাছে শকর কর, হরবে হরবে আজ না হলে খালি করবি, আল্লাহর কাছে শকর কর, ধৈর্য ধৈর্য ধরলে ধৈর্য দুগুণ আছে, বুঝছিস না?
মারি ফেলাইম। হ্যাঁ তুই তো আর চ্যানেল সাবস্ক্রাইব না করবি আমার।
চল চল যাই গিয়ে ভাই।